Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ওয়েলকাম। এখন ঘড়িতে বাজে সকাল 7টা 10। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিয়েছি বন্ধুরা। তো সবাইকে একটাই কথা বলবো, সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছিলাম 5:30টার সময়। ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্মগুলো একদমই কমপ্লিট করে নিয়েছি। কি বলো তো, কালকে না আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল। তো ঝড় বৃষ্টির কারণে না আমার বারান্দা, রান্নাঘর পুরো ভিজে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। কালকে রাতে প্রায় 3 ঘন্টার মতন কারেন্ট ছিল না, তো সেজন্য তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি। পুরো ঘর অন্ধকার। আর হঠাৎ করে আমাদের এখানে বৃষ্টিটা চলে আসাতে আমার ঘরে ছিল না কোনো মোম, আর কোনো ছিল না লাইটার। আমার লাইটারটাও খুব খারাপ হয়ে গেছিলো। পুরো মোবাইলের চার্জ, মানে মোবাইলের যে আলো, লাইট দিয়ে আমি কালকে মানে রাতটা আমি কাটিয়েছিলাম। কি করে কালকের দিনটা আমি কাটিয়েছিলাম বিশ্বাস করো। তো যাই হোক বন্ধুরা, তো সেই জন্য রাতের বেলা না একদমই ঘুম হয়নি। রান্নাঘর ভিজে পুরো অবস্থা খুবই খারাপ, মানে এতটা পরিমাণে জল ঢুকে পুরো জিনিসপত্র সব ভেজে গেছিলো। তো সেগুলো তো রাতের বেলা অন্ধকারে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ওই জিনিসপত্রগুলোকে ভালো করে ক্লিন করে গুছিয়ে, আর বুঝতে পারো সব কিছু পরিষ্কার করে নিলাম। তো সেই জন্য সেটা অফ ক্যামেরায় করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। ছেলে ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে ভিডিও করলে অনেকটাই দেরি হবে, আমার কাজগুলো করতে খুবই অসুবিধা হবে। তো সেই জন্য সব কাজ টাজ কমপ্লিট করে চানটা করে পুজোটা দিয়ে দিয়েছিলাম। তো পুজো দিতে আসার আগে ছেলে উঠে পড়েছিল। তো যাই হোক, ছেলেকেও ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি, আর আমিও কিন্তু আজকে টিফিনটা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, কালকে না বিকালবেলা একটু ডাঁটা কেটে নিয়েছিলাম।
সকালবেলা তো দেখতেই পেয়েছিলে মটরগুলোকে ভেজে ভিজিয়ে রেখেছিলাম। আজকে না মটরের তরকারি করব আলু দিয়ে ডাঁটা দিয়ে। আমার মা সবসময় করতো আর এটা আমার খেতে ভীষণ ভালো লাগতো। তো ভাবলাম যে আজকে আমিও করব। আর দেখো বাইরের পরিবেশটা কেমন, প্রচণ্ড পরিমাণে, এতটা পরিমাণে অন্ধকার করে আসছে। সকালবেলার থেকে অনেকবার রোদ উঠছে আর অনেকবার মেঘলা করে আসছে, মনে হচ্ছে যে যখন তখন বৃষ্টি নেমে আসবে। আর ছোট বাচ্চা থাকলে যে বৃষ্টির দিনে যে কতটা অসুবিধা হয় কি বলবো। আর দেখো ছেলের জামা কাপড়গুলো কেচে বাইরে মেলে দিয়েছি। আর কি বলতো, আজকে ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নেব।
না হলে না বৃষ্টি আসলে রান্নাটা করতে আমার খুবই অসুবিধা হবে, কারণ বৃষ্টি হলে বাচ্চাকে সামলাবো না রান্না করব। আর আমার তো রান্নাঘর তো তেমন ভালো রান্নাঘর নয়, যে ভালো রান্নাঘর হলে তো কোনো অসুবিধাই নেই, যখন তখন রান্না করা যায়, বৃষ্টির মধ্যেও রান্না করা যায়। যেহেতু আমার রান্নাঘরটা বারান্দার মধ্যে একটা টিনের রুমে, তো সেহেতু এই রুমে রান্না করা বাচ্চাকে নিয়ে সম্ভব নয়। কারণ কি বলতো, আমার এখানে জল পড়ে আর কি, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এদিকে তো তোর মশলাটা কষিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো একদিকে প্রেশার কুকারের মধ্যে মটরের আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো এটা আমি রান্না বসিয়ে দিয়ে আস্তে আস্তে বাকি কাজগুলোকে গুছিয়ে নেব। সকালবেলা কিন্তু আমি অনেকটা আগে ঘুম থেকে উঠেছিলাম, তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি। এ রান্নাঘরের অবস্থাটা বেহাল হয়েছিল, কালকে রাতে বৃষ্টি হয়ে পুরো সব কিছু ভিজেছিল। তো সবগুলোকে আমি ভালো করে মুছে পরিষ্কার করে জায়গাতে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি বলতো, রাতে বৃষ্টি হয়েছিল, রাতে জলগুলো টেনে সকালবেলা সব কিছু শুকিয়ে গেছিলো। কিন্তু প্রচুর পরিমাণে বাইরে বারান্দাতে আর রান্নাঘরে এতটা পরিমাণে ধুলো নোংরা বালি ঢুকেছে, কি বলবো, আমি না 3-4 বার করে ঘরগুলোকে মুছতে হয়েছিল। তো যাই হোক, এদিকে আমি মোটামুটি রান্নাটা হয়ে যাচ্ছিলো। কালকের না তরকারি আছে, তো সে তরকারিগুলো গরম করে নিচ্ছিলাম। আর কি বলতো, ছেলেকে আজকে খাওয়াবো ওই কি বলতো আলু সিদ্ধ ঘি দিয়েই খাওয়াবো আর ডাল দিয়ে খাওয়াবো, এটাই সিম্পলভাবে ওকে খাওয়াই। আর সবসময় একরকম খাবার ওকে দিই না, তো ও সবসময় যেটা খেতে চায় ওকে ওটাই দেওয়ার চেষ্টা করি। আর দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করছি, রান্নাঘরের ভিতরে বলতে টিন দিয়ে জল পড়ে না, কিন্তু আমার যে টিনের যে এই যে সাইডে যে দিয়েছে অনেকটা ফাঁকা, বুঝতেই পারছো ঘরের সাথে কিন্তু অনেকটাই ফাঁকা। এই ফাঁকা দিয়ে কিন্তু এত পরিমাণে ওয়াল বেয়ে বেয়ে জল পড়ে, সেটা রান্নাঘরের মধ্যে গ্যাসের উপরে পড়ে পুরো রান্নাঘরটা ভিজে অবস্থা খারাপ হয়ে যায়। আর রান্নাঘর তো বুঝতে পারো, আর যখন ঝড় বৃষ্টি হয় তখন তো এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়, মনে হয় যে তোমার ঘর টর সব কিছু ভেঙে একাকার করে দেয়। তো সেজন্য না আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের বৃষ্টি হলে কিন্তু আমাদের ভীষণ ভয় লাগে যে আমাদের বাইরে পড়ার আগে কিন্তু ঘরের ভিতরে জলটা পড়ে। তো সেজন্য না ভীষণ পরিমাণে কালকে এতটা পরিমাণে ভয় পড়ছিল। কালকে রান্নাঘরের গ্যাসটাও আমি সন্ধ্যার সময় কিন্তু ছেলের জন্য টিফিন বানিয়েছিলাম, কিন্তু রান্নাঘরে গ্যাসটা ঢাকিনি। তো ঢাকিনি দেখে রান্নাঘরে হঠাৎ করে যে এত ঝড় তুফান চলে আসলো, ছেলেকে নিয়ে ঘরে দরজা বন্ধ করে বসেছিলাম, তার মধ্যে ছিল না কারেন্ট, আর এদিকে গ্যাসটা পুরো ভিজে অবস্থা খারাপ। যখন 8:30 বেজে গেছে তখনও কারেন্ট আসেনি। তো মোবাইলের লাইট দিয়ে যখন রান্নাঘরে আসলাম, দেখি রান্নাঘরের গ্যাসের অবস্থা খুবই বেহাল। তো সেটা তোমাদের সাথে যদি শেয়ার করিনি, করলে তোমরা বিশ্বাস করতে। তারপরে একটা গামছা দিয়ে গ্যাসটাকে ভালো করে মুছে মুছে গ্যাসটা কোনো রকমে আমি জ্বালাতে পারছিলাম না, বিশ্বাস করো। তারপরে কি করব, অনেকটা মুছে মুছে তারপরে শুকিয়ে তারপরে গ্যাসটাকে জ্বালিয়ে রাতে ভাত করে তারপরে ছেলেকেও খাওয়ালাম, আমি খেয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম। তো সেজন্য সকালবেলা উঠে ঝটাপট করে সব কিন্তু একা হাতে সব কিছু সামলে নিয়েছি।
তো সামলে নিয়েছি ঠিক আছে, কিন্তু এই বৃষ্টি হলে না আমার ভীষণ পরিমাণে ভয় লাগে। কিন্তু বৃষ্টি হলে কিন্তু গরমটা অনেকটা কমে। কিন্তু কী বলো তো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যাদের ঘর নেই থাকার মতো, বাইরে বৃষ্টি পড়ার আগে ঘরের ভিতরে পড়ে, তাদের তো ভীষণ পরিমাণে অসুবিধা হয়। আমার তো এই ঘরের ভিতরে জল ঢুকতে পারে না, কিন্তু এই বারান্দাটা দিয়েছে, কিন্তু টিনগুলো ঠিকঠাক করে দেয়নি বলতে যখন আমাদের বাইরে কাজ করেছিল টিন টিন সব কিছু তো খুলে নিয়েছিল। তো তোমাদের দাদাভাই আর আমি ঠিক করেছি, তো আমি আর তোমাদের দাদাভাই আর কি আর ঠিক করবো, ভালো করে তো ঠিক করিনি, কারণ ওই রান্নাঘরটাকেও ভেঙে ফেলবো সেজন্য। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। আর দুপুরবেলা একটা পার্সেল আসলো, তো ভাবলাম যে পার্সেলটা তোমাদের সামনে একটু আনবক্সিং করি। আর ছেলেও ভীষণ দুষ্টুমি করছিল, তো আমি ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করব। আর দেখো, আমি ছোট ছোট ফুলের টব অর্ডার করেছিলাম, আর টবগুলো না খুবই ভীষণ সুন্দর হয়েছে আর কি। কিন্তু আমি গ্রিন কালারের টব ছিল, চারটে আসার কথা ছিল, কিন্তু আমার গ্রিন কালারগুলো নেই না আসে, আমার কিন্তু এক একটা কালার আসলো আর কি। এগুলো কিন্তু এক একটা কিন্তু আলাদা আলাদাই কালার, কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই আছে। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাবো। এভাবে ক্যামেরাটা কিন্তু কেমন জানি লাগছে না, তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাবো যে এগুলো কেমন হয়েছে। এগুলো কিন্তু আমি মিশো থেকে নিয়েছি, তো ফার্স্ট টাইম নিয়েছি আমি মিশো থেকে ফুলের টব। আমি কিন্তু সবসময় কিনি না, তো ভাবলাম যে ওই দিন একটু কম রেঞ্জের মধ্যে ছিল সেজন্য নিলাম। তো তোমরা কমেন্ট করে জানাবে এই ফুলের টবগুলো কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। এই গ্রিন কালার আসার কথা ছিল চারটে, কিন্তু গ্রিন কালার একটাই এসেছে। তো যাই হোক, ভাবলাম যে আর ব্যাক করব না। আর এদিকে কিন্তু ঘরটরগুলোকে ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন ছেলেকে চান করাবো আর খাইয়ে দেবো। আমি তো সকালবেলা চান করে নিয়েছি, তো ভাবলাম যে না ছেলেকে একটু বাদেই চান করিয়ে দেবো। আর ছেলে খুবই দুষ্টুমি করছে, লুকোচুরি খেলছে একা একা করে, তোমাদের সাথে একটু শেয়ার করে দেব। তো চলো, এই দেখতে পাচ্ছ এখানে লুকোচুরি খেলছে বসে বসে। আর কত বাজে দিনের মধ্যে পড়ে কি বলবো বলে তোমাদের সাথে বোঝাতে পারবো না। তো যদি বৃষ্টি টিষ্টি না হয় না, ঘর দুয়ারগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেও ভালো লাগে, তাই না? আর কন্টিনিউ যদি বৃষ্টি হয় আমার একদমই ভালো লাগে না। বৃষ্টি হও তারপরে যদি রোদ উঠে যাও তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর যদি একসাথে যদি অনেক দিন যদি বৃষ্টিটা লেগে থাকে খুবই অসুবিধা হয়, তাই না? আমাদের এখানে তো বৃষ্টি হলে জল জমে যায়, তার মধ্যে আরও ভীষণ পরিমাণে অসুবিধা হয়। তো দেখো সব কিছু কিন্তু গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে রেখে দিয়েছি। এখন ছেলেকে চান করিয়ে দেব। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। আর একদিনের বৃষ্টিতে দেখো বন্ধুরা, আমার এই গাছগুলো না অনেকটাই গ্রো হচ্ছে।
খুবই সুন্দর লাগছে গাছগুলোকে এখন, যে ওইগুলো কিন্তু আরও অনেকটা পুষ্ট হয়ে যাবে, তাই না? তো দেখো এদিকে কিন্তু ছেলেকে চান করিয়ে খাওয়ানোর জন্য খাবারটা রেডি করছি। তো আজকে আলু সিদ্ধ ঘি দিয়ে আর ডাল দিয়ে ছেলেকে খাওয়াবো। তো ভাবলাম যে বিকালবেলা ডিম সিদ্ধ খাওয়াবো, এখন একসাথে খাওয়াবো না। তো চলো বন্ধুরা, ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে তোমাদের সামনে আসছি।
আসো ঘুমাবে। তো বন্ধুরা, ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। আর জানি না বাইরে প্রচুর অন্ধকার হয়ে আছে, মনে হয় বৃষ্টি আসবে কিনা। আর বাইরে একটু অন্ধকার, একটু রোদ উঠে এরকম হচ্ছে, আর ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে, আর একটা ভ্যাপসা একটা গরমও লাগছে। তো চলো দেখো ছেলে এখানে শুয়ে আছে, ওকে খাইয়ে দাইয়ে দিলাম, আর এখন ও ঘুমিয়ে থাকবে, তাই তো বাবা? তুমি ঘুমিয়ে যাবে? আচ্ছা বাবা, ঘুমাবে? পাকা দেবো? দেবো? ও অলরেডি ঘুমিয়ে পড়েছে, মানে ও ঘুমিয়ে যাবে সেজন্য। তো চলো ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমিও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, তাই তো? তাই তো? কি হয়েছে? ঠিক আছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, ছেলেকে ঘুম পাড়িয়ে। আর যে জামা কাপড়গুলো সব কিছু বাইরে দিয়েছিলাম তো সেগুলো শুকিয়ে গেছিলো, তো ছেলেরগুলো ছেলের জায়গাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো এই বেডশিটটা না কালকে রাতে কেচে দিয়েছিলাম, তো আজকে শুকিয়েছে। তো এখন এটাকে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি জায়গাতে। তো ছেলে তো ঘুমাচ্ছে, তো ভাবলাম যে না এগুলো কিন্তু হাতের কাজগুলো একদমই কমপ্লিট করে নিই। আর এখন হলো ইভিনিং টাইম, গেছিলাম দোকানে, তো দোকান থেকে ছেলের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসলাম। তো চলো, আর আজকে যেহেতু বৃষ্টি, ওয়েদারটা খুবই বৃষ্টি বৃষ্টি টাইপের, মানে কিছু খেতে ইচ্ছে করছিল, তো সাথে নিয়ে আসলাম বেগুনি। তো ভাবলাম যে আজকে বেগুনিটা দিয়ে তোমাদেরকে ব্লগটা এন্ড করে দেব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।